বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভুল ইনজেকশন, অসুস্থ একাধিক প্রসূতি, মৃত্যু এক সদ্যজাত মায়ের, বাম ও বিজেপির বিক্ষোভ। ভুল ইনজেকশন দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে। শুক্রবার রাতে হাসপাতালের প্রসূতি বিভাগে ইনজেকশন দেওয়ার পর হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন অন্তত আট থেকে দশ জন প্রসূতি। জানা গিয়েছে, ইনজেকশন নেওয়ার পর তাদের অনেকের শরীরে কাঁপুনি, শ্বাসকষ্ট ও প্রবল অস্বস্তির উপসর্গ দেখা দেয়। অভিযোগ উঠেছে, এই ঘটনার জেরে মৃত্যু হয়েছে এক সদ্যজাত মায়ের। ঘটনার পর উত্তেজনা ছড়ায় হাসপাতালে। রোগীর পরিবারদের দাবি, প্রতিবাদ করলে তাদের হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়। খবর পেয়ে রাতেই হাসপাতালে ছুটে আসেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ দাস, একাধিক চিকিৎসক ও পুলিশ আধিকারিকরা। দুজন অসুস্থ প্রসূতিকে রাতেই সিসিইউতে স্থানান্তরিত করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনার প্রতিবাদে শনিবার সকাল থেকে হাসপাতালে বিক্ষোভ দেখায় বাম ও বিজেপির কর্মীরা। যদিও সুপার অনুপস্থিত থাকায় তারা কোনো স্মারকলিপি জমা দিতে না পেরে খালি হাতে ফিরে যান। সাধারণ রোগী ও তাদের পরিবারের মধ্যে এই ঘটনার পর আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রশ্ন উঠছে, কিভাবে এমন গাফিলতি ঘটল রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ এই সরকারি হাসপাতালে? এ প্রসঙ্গে এক প্রসূতির স্বামী বলেন,
বিষয় হচ্ছে উম, বৃহস্পতিবারে ভর্তি করেছিলাম। বৃহস্পতিবারে ভর্তি করার পর সিজার টিজার সব হয়ে গেছে। হওয়ার পর উম, সুস্থও ছিল। তারপরের দিন শুক্রবারও সারাদিন নিয়ে গল্প সল্প করছে, রাত্রিবেলা মারা গেছে।
কি করে মারা গিয়ে কি করে মারা গিয়েছে ব- ব-
কাল- কালকে মারা গেছে। সিজার হওয়ার কারণ কী করে মারা গেল তো আমরা তো বলতে পারছি না।
এটা কি ডাক্তারের গাফিলতি মনে করছেন?
ডাক্তার তো কাজ তো ভালোই করছে, বেডে বেডে শুয়ে গেছিলো।
কোন ডাক্তার?
কি রায়বাবু বলছে।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা আর কি চাইবো, আমরা তো আর করার কিছু নাই আমাদের।
হসপিটাল কর্তৃপক্ষ ব- কি বলছে আপনাদের?
কিছু বলেনি আমাদের।
এই যে ডেকে নিয়ে গেল, কি বললো?
সই টই করার জন্য।
বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী বলেন,
দেখুন, গত পরশু দিনের ঘটনা, গতকাল সেটা আরো ভয়ানক রূপ নেয়। বালুরঘাট হসপিটালে প্রসূতি মায়েরা ভর্তি আছে, তাদেরকে কোনো ইঞ্জেকশন বা কিছু একটা দেওয়া পড়েছে, তাতে আটজন প্রসূতি মা আর হঠাৎভাবে শ্বাসকষ্ট সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তার মধ্যে সম্ভবত গতকাল একজন মারা গেছে। হসপিটাল কর্তৃপক্ষ কিভাবে হলো, কেমনভাবে হলো তারা এখনও ক্লিয়ার করছে না, কিন্তু রুগীর আত্মীয় স্বজন যারা রুগীরা ভর্তি আছে সিসিইউ, তাদের সঙ্গে ঠিকঠাক দেখা করতে দিচ্ছে না। পরিষ্কার বক্তব্য, কোনো ইঞ্জেকশন প্রয়োগে এই ঘটনাটা ঘটেছে।
কি ইঞ্জেকশন সেটা ছিল, সেটা হসপিটালে কিভাবে পৌঁছালো? এর আগেও ভারতীয় জনতা মহিলা মোর্চার নেত্রী বালুরঘাট হসপিটালে পেট ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল। ভালো রুগীটা, একটু সমস্যা ছিল, কিন্তু হঠাৎ করে রুগীটা মারা যায়। পরিবারের লোকের বক্তব্য এবং পরবর্তীতে ডাক্তাররাও স্বীকার করেছে যে ইঞ্জেকশনটা দেওয়া ঠিক হয়নি। তো এরকম কোনো জাল ওষুধ, জাল ইঞ্জেকশন এই বালুরঘাট হসপিটালে এসে পৌঁছাচ্ছে কিনা সেটা নিয়ে একটা ঘটনা আছে, সম্ভবত কোনো একটা চক্র চলছে। সেই জন্য বালুরঘাট হসপিটালের সুপারের কাছে এবং হসপিটাল কর্তৃপক্ষের কাছে এই ঘটনা কি ঘটনা এর পূর্ণাঙ্গ তদন্ত এবং ওই রুগীদের যারা এখনও সিসিউতে আছে তাদের অবস্থার যদি অবনতি ঘটে সঙ্গে সঙ্গে অন্য কোনো ব্যবস্থা করা, এই পুরো।
এদিন বিক্ষোভ দেখানো হয় হাসপাতালে। এ বিষয়ে সিপিআইএম এর জেলা সম্পাদক অনিমেষ চক্রবর্তী বলেন,
তাদেরকে একটা ইঞ্জেকশন দেওয়া হয় এবং ইঞ্জেকশন দেওয়ার পরে তারা শ্বাসকষ্টজনিত বিভিন্ন তাদের প্রতিক্রিয়া দেখা যায় এবং তাদেরকে সিসিইউয়ে শিফট করতে হয়। এখন বিষয়টা হয়ে গেল যেটা আমরা দেখছি আর কি, এটা তো শুধু আমাদের পুরো বালুরঘাটে আজকে আমরা প্রথম দেখছি ঠিকই, কিন্তু গোটা রাজ্যে আমরা একই জিনিস দেখে আসছি যে জাল ওষুধে গোটা রাজ্যটা ভরে গেছে। আর এই জাল ওষুধের জন্য আমাদের মতো সাধারণ মানুষ, এই যারা দরিদ্র মানুষ বা আমরা সাধারণ মানুষ যারা হসপিটালে ট্রিটমেন্ট করতে আসি, তারা বারবার করে সাফার হচ্ছে। আজকে এই মহিলাগুলোর কী অবস্থা হতে পারে, কি হতে পারে? আমরা দাবি করছি যে অবিলম্বে যে সমস্ত আমাদের যে সমস্ত মহিলারা আজকে ভর্তি আছেন তাদেরকে সর্বোচ্চ ট্রিটমেন্ট দিতে হবে। এ বিষয়ে কোনো মানে অজুহাত আমরা মানব না, প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে যে জাল ওষুধের সঙ্গে যুক্ত যারা আছেন তাদেরকে যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করতে হবে। আমাদের এখানে যিনি স্বাস্থ্যমন্ত্রী আছেন তিনি সবটা জানেন, এতবার করে এই ঘটনাগুলো ঘটছে একের পর এক হসপিটালগুলোতে, তার কোনো প্রতিক্রিয়া দেখছি না। আমরা বলছি স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে আমরা যে পদত্যাগ দাবি করছি।
ঘটনার তদন্তের আশ্বাস দিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস।
প্রথমেই বলি যে ঘটনাটা ঘটেছে সেটা খুব দুর্ভাগ্যজনক এবং খুব দুঃখজনক। গতকাল around seven thirty eight eight P M রাত্রি সন্ধ্যেবেলা প্রায় আটজন মা হঠাৎ করে একটু শারীরিক অসুস্থ হয়ে পড়ে। তারপরে আমরা তাদেরকে চিকিৎসা করি, চিকিৎসা শুরু করি। দুজনকে আমরা কিছুক্ষণের মধ্যেই, ঘন্টা দুয়েকের মধ্যে তাদেরকে স্টেবল করে আমরা সিসিউতে পাঠিয়ে দিই ফর অবজারভেশন। বাকি যে ছজন ছিলেন তাদেরকেও আমরা ওটিতে আরও কিছুক্ষণ ক্লোজ মনিটরিং করি এবং তার যা যা প্রয়োজনীয় ওষুধ বা স্যালাইন যা লাগতো সেগুলো দিয়ে চিকিৎসা করে তাদেরকে আমি আমরা সিসিউতে পাঠিয়েছি আজ সকালবেলা ফর ক্লোজ অবজারভেশন এবং মনিটরিংয়ের জন্য।
এটা আন্ডার ইনভেস্টিগেশন আছে। আমি এক্ষুনি কোনো রকম মানে কোনো কনক্লুশন আমি এক্ষুনি টানবো না যে কেন হয়েছে বা কী জন্য হয়েছে। বাট আমি এটুকু বলতে পারি যে অনেক কিছু আমাদের এনকোয়ারির মধ্যে আমাদের অনেক কিছু ইস্যু, মানে আমরা অনেক কিছু এক্সপ্লোর করার চেষ্টা করছি। সেটা পেশেন্ট সেফটি, ইনজেকশন সেফটি থেকে শুরু করে ইনফেকশন বা যা যা আছে সমস্তটাই আমরা দেখছি।
আপনার কি নমুনা পরীক্ষা করবেন?
দেখুন, কোন রাজনৈতিক দল কি বলছে তার উপর বেস করে কোনো সিএমওএইচের অ্যাক্টিভিটি হবে না। তবে তবে ডেফিনেটলি আমরা বলছি, আমি আপনাকে বলছি যে আবারও আমি রিপিট করছি যে আমরা সব রকম পরিস্থিতিকে আমরা সব রকম পসিবিলিটি আমরা এক্সপ্লোর করব।
আপনার নমুনা পরীক্ষা করবেন?
যেরকম উঠে এসছে একটা ইনফেকশনের কথা, সেটাকেও আমরা মাথায় রাখছি, যার জন্য আজকে আমরা পুরো ওটিটাকে আমরা ফার্স্ট হাফ আমরা ক্লোজ করে রেখে সমস্ত পেশেন্টদেরকে আমরা ওটিগুলোকে আমরা বন্ধ করে রেখে ফিউমিগেশন করা হয় এবং তার জন্য সোয়াব যা যা টেস্ট করছে সেটা পাঠানো হয়েছে।
Bureau report, Uttarbangla Sambad.